সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা করেছেন মোহাম্মদ আবদুল্লাহ। জানতে চেয়েছেন, দাদা জীবিত থাকাকালীন কিছু সম্পত্তি ছেলেদের নামে রেকর্ড হয়, কিন্তু হেবা দলিল করে দেয় নাই, এখন কি বোনেরা সেখানে মালিক হবেন? কারো নামে রেকর্ড সম্পত্তি যদি রেকর্ড হয়ে যায়, অন্য লোক মালিক হওয়ার আর সুযোগ নেই। এখন কথা হইল, রেকর্ডটা সঠিক পদ্ধতিতে সঠিক ওয়েতে হয়েছে কিনা এটা আমাকে দেখতে হবে। এখন একটা লোকের সম্পত্তি, ধরেন আপনি যেভাবে লিখছেন এইভাবে আমি বুঝি যে এটা পিতার সম্পত্তি, এখনও ছেলেদেরকে হেবা দলিল কোনো করে দেয় নাই, তারপরেও ছেলেদের নামে রেকর্ড হয়ে গেছে। এখন এই রেকর্ডের বিরুদ্ধে যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে কিন্তু রেকর্ডটা টিকবে না। বোনেরা যদি বলতেই পারে যে আমার বাবা জীবিত ছিল, বাবার নামে রেকর্ড হওয়ার কথা, হ্যাঁ ভাইদের নামে রেকর্ড হওয়ার তো কোনো যুক্তি নাই, এই জন্য এই রেকর্ডের বিরুদ্ধে যখন মামলা করবে তখন কিন্তু রেকর্ডটা টিকবে না। আর যতক্ষণ পর্যন্ত কেউ এইসব মামলা করবে না ততক্ষণ পর্যন্ত যার কাছে আছে সে খাইতে থাকবে, সে ভোগ করতে থাকবে। এই জন্য আপনাকে ভালোভাবে দেখতে হবে রেকর্ডটা সঠিক প্রক্রিয়ায় হয়েছে কিনা। রেকর্ডটা যদি সঠিক প্রক্রিয়ায় হয় তাহলে কোনো অসুবিধা নেই, অন্য লোক মালিক হবে না। কিন্তু রেকর্ডে যদি ত্রুটি থাকে তাহলে ঠিকই দেখা গেছে যে রেকর্ডটা বাতিল হয়ে যাবে। ধরেন আমার বাড়ির পাশের বিশ শতাংশ জমি আমি সেটেলমেন্টের কর্মকর্তাদেরকে বললাম, জরিপ যখন আসছে যে এই জমিটা আমার নামে রেকর্ড করাই দেন, ওনারা কি করাই দিবে? কখনো করাই দিবে না। ওনারা এর ভিত্তিতে আমার কাছে ডকুমেন্ট তালাশ করবে যে আপনি এটা কিসের ভিত্তিতে মালিক, আমি উপযুক্ত ডকুমেন্ট দিলে তারপরে আমার নামে রেকর্ডটা করাই দিবে। এখন যদি বাবার সম্পত্তি ছেলেদের নামে যদি কোনোভাবে রেকর্ড হয়ে থাকে, হয়তো বাবাকে অনুপস্থিত দেখাইছি তাহলে হবে, কিন্তু এখন আপনি যদি প্রমাণ করে দিতে পারেন ওই সময় তো বাবা উপস্থিত ছিল, জীবিত ছিল, তাহলে এই রেকর্ড খুব সহজে বাতিল হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই জন্য এখানে আপনার এক নম্বর করণীয় রেকর্ডটা কিসের ভিত্তিতে হয়েছে এটা দেখা। এটা আপনি উপজেলা পর্যায়ে সেটেলমেন্ট যে অফিসগুলি আছে, এই রেকর্ড অফিস আছে, এগুলিতে আপনি এটা খোঁজ নিয়ে দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সোলাইমান আহমদ। জানতে চেয়েছেন লায়েক পতিত মানে কি? লায়েক পতিত এগুলি হলো জমির একটা প্রকারভেদ বা শ্রেণী, যেটাকে বলা হয়। সারা বাংলাদেশে যে জমিকে পানি জমে থাকে, হম অনাবাদী ভূমি অনেকটা, অর্থাৎ কোনো প্রকার আবাদ হয় না, এই ধরনের একটা জমিকে লায়েক পতিত বলা হয়। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ রাব্বি সাহেব। জানতে চেয়েছেন দলিলে লেখা আছে খতিয়ানের মোট জমির পরিমাণ তিনটি খতিয়ানের যথাক্রমে আপনি যেভাবে লিখছেন তিন দশমিক সাতষট্টি শতাংশ বা পয়েন্ট ছয় সাত শতাংশ, দুই দশমিক শূন্য সাত শতাংশ, একশত সাত দশমিক সত্তর শতাংশ এবং খাজনা আট দশমিক একাশি পয়সা। এখানে তিন দশমিক তিন দশমিকের পরে যে পয়েন্ট সাতষট্টি শতাংশ হবে, এই তিনটা কি বিঘা, একর নাকি এখন এই তিনটা কি, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, যেহেতু এটার সামনে খাজনা, এটার সামনে অলরেডি শতাংশ লেখা আছে। এখানে পয়েন্টের আগে যে তিন এটাও শতাংশ, পয়েন্টের পরে যে সাতষট্টি এটাও শতাংশ। তিন শতাংশ জমি হয়তো আপনি একটা বুঝেন, নির্দিষ্ট একটা সাইজ তিন শতাংশ মানুষ বলে। পয়েন্ট সাতষট্টিটা বুঝবেন কিভাবে? এক শতাংশের একশো ভাগের সাতষট্টি ভাগ বলবেন। এখন এটা জমির পরিমাণ কতটুকু হবে, এই পয়েন্ট সাতষট্টিকে যখন আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা গুণ করবেন, জমিটা একটা বর্গ ফুটে চলে আসবে। তারপর আপনি ফুটে ফুটে হিসাব করে বিষয়টা বুঝে দিতে পারবেন। তার মানে এখানে বিঘা একর এগুলির কিছু অবকাশ রাখে না। ওই সামনে যদি বিঘা থাকতো শতাংশ না বলে, তাইলে তিনেরও বিঘা বলতাম, পয়েন্ট সাতষট্টিকেও আমরা বিঘা বলতাম। একর থাকলে ঠিক একই অবস্থা, যেহেতু সামনে শতাংশ আছে এই জন্য এটাকে শতাংশ বলতে হবে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মহিমা আক্তার। জানতে চেয়েছেন, স্যার আমি একটা জমি কিনবো, সে বলতেছে তার কোনো বাগি নাই, এটা আমি কিভাবে বুঝবো? আর জায়গায় ঝামেলা আছে কিনা সেটা কিভাবে বুঝবো? আর উনি বিএস খতিয়ানের দাগ নাম্বার, আর এস খতিয়ানের দাগ নাম্বার দিয়ে বলছে এটা কাউকে দেখাতে। এখন দয়া করে আমাকে একটু সাহায্য করবেন। এই কাজ উনি করতে চাইছেন, আর দেখা গেছে যে ওনার কোনো বাগি আছে কি নাই, এগুলা না বলে আমি সংক্ষিপ্ত আকারে যদি আপনাকে একটু বলি, একটা জমি যখন আপনি কিনতে যাবেন তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে মালিকানাটা যাচাইয়ের স্টেজটা যেটা, সেটা হলো মনে রাখবেন মানুষ মৌলিকভাবে দুইভাবে জমির মালিক, একটা হলো ক্রয় সূত্রে আর একটা হলো ওয়ারিশ সূত্রে। আপনি যার কাছ থেকে জমি কিনবেন উনি যদি বলে যে আমি ক্রয় সূত্রে মালিক, তাহলে অবশ্যই অবশ্যই ওনার কাছে একটা দলিল আছে, আর এটার ভিত্তিতে অনেক সময় পিছনে বায়া দলিলও থাকতে পারে। এখন যে দলিলটা আছে এই দলিলে কিন্তু পিছনে জায়গা জমির তথ্যগুলো লেখা আছে, আপনি এটার সাথে মিলিয়ে মিলিয়ে ভালোভাবে দেখবেন। হ্যাঁ, সরকারের এরকম বলিয়াম বইয়ের সাথে, সাব রেজিস্ট্রার অফিসের বলিয়াম বইয়ের সাথে এরকম আপনাকে মিলিয়ে দেখতে হবে যে যত শতাংশের মালিক হয় তত শতাংশ ঠিক আছে কিনা, দাতা গ্রহীতা ঠিক আছে কিনা, হ্যাঁ দাগ নাম্বার যেখানে দিছে, হ্যাঁ চৌহদ্দি যেখানে দিছে, খতিয়ান নাম্বার যেখানে দিছে, সাক্ষী শনাক্তকারী যাবতীয় জিনিসগুলো একটু দেখবেন সরকারের বলিয়াম বইয়ের সাথে। এটার ভিত্তিতে পিছনে যে বায়া দলিল, কারণ পিছনের একটা দলিল যদি কোনো কারণে সঠিক প্রক্রিয়া না হয়ে থাকে, এরপরে যদি দশটা দলিলও হয় তাহলে কিন্তু এগুলি কোনোটাই টিকবে না। এই জন্য পিছনে উনি চেইন অফ কমান্ড, পিছনে যাদের থেকে পাইছে ওরা সঠিকভাবে মালিকানা আছে কিনা এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। দুই নম্বরে যদি উনি কয় যে না আমি তো ওয়ারিশ সূত্রে মালিক, এখন এই বাগিদারের কথাটা চলে আসবে। এখন ভালোভাবে আমাকে দেখতে হবে উনি যার থেকে ওয়ারিশান মালিক হয়েছে উনার আসলে কতজন ওয়ারিশ ছিল, প্রত্যেকের অংশটা প্রত্যেকে সঠিকভাবে পাইছে কিনা, হ্যাঁ এই জমির উনি যতটুকু পাইবে ততটুকু উনার এখন বর্তমানে আছে কিনা, আবার যতটুকু পাইছে সেখান থেকে উনি আগে পূর্বে কোনো দলিল করছে কিনা, কাউকে বেচা বিক্রি করছে কিনা, এই জিনিসগুলো আপনাকে খুব ভালোভাবে সূক্ষ্মতে সূক্ষ্মভাবে এরকম দেখতে হবে। এখন এখন দেখা গেছে যে যদি কোনো অংশে সমস্যা দেখেন তাহলে দেখা গেছে যে এটাকে এড়িয়ে চলতে হবে। অর্থাৎ এটা ভালো করে আমাকে খেয়াল রাখতে হবে যে সে যে মালিকানা যেভাবে বলতেছে, যার কাছ থেকে যেভাবে বলতেছে, আর যদি দেখা গেছে যে সে ঠিক আছে ওয়ারিশান হিসেবে মালিক, তারপরেও আপনার দেখা গেছে সঠিক জায়গায় সঠিক প্রক্রিয়ায় সঠিক স্থানে মালিক কিনা এটার জন্য বন্টনামা দলিল লাগে। আপনি এখন একটা ওয়ারিশান জমি খারিজ করতে যান, ওরা বন্টনামা দলিল চাইবে। অর্থাৎ বন্টনামা দলিলটা যদি থাকে এটাকে আপনি সর্বোচ্চ নিরাপত্তা মনে করবেন। এখন যদি না থাকে তাহলে আজকে এখানে দখলে আছে, কালকে আরেকজন কইতে পারে যে না তো আমি তো এখানে পাবো, তুমি তো এখানে পাবো। এই জন্য একটা সিলেক্টেড প্রক্রিয়া আসতে হবে। এই জিনিসগুলো ওনার কাছ থেকে দেখে নিয়ে সর্বশেষ খাজনা কার নামে দেয়, খাজনাটা দিতেছে কিনা, পিছনের খতিয়ানগুলা কার কার নামে হয়েছে, এই জিনিসগুলো যদি ভালোভাবে দেখেন হ্যাঁ সরকারি অফিসগুলোতে, তাহলে আপনার এই জমির নিরাপত্তা হয়ে যাবে। আপনি দেখা ইয়ের জন্য যেটা করবেন, দলিলের জন্য যেটা দেখবেন সেটা হলো সাব রেজিস্ট্রার অফিসে এই তথ্যগুলো দেখা যায়। আর আপনার খতিয়ান সংক্রান্ত, হ্যাঁ রেকর্ড সংক্রান্ত এই জিনিসগুলো উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিস আছে এগুলোতে দেখবেন। এইসব যাচাই বাছাই করে তারপরে আপনি এই জমিটা নেওয়ার সিদ্ধান্ত নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।